অনেকে ভালোবাসে জানেন তাকে, শুধু পাবলিক না, এই সিনেমার নায়ক নায়িকারও প্রচণ্ড ভালোবাসেন। হ্যাঁ, আমি তো এক নায়িকার খবর জানি, সে তখন নায়িকা হয় নাই। এই যে বিষ খাওয়ার দলে সেও একজন, সেও বিষ খাই খাইছিল হাসপাতাল কলাকোপা বান্দুরা মেডিকেল কলেজে নিয়ে ওয়াশ টোয়াশ করে পরে সুস্থ করছে। এই যে আমাদের সিমলা, পরে ফিল্মে আসছে। হ্যাঁ, প্রত্যেক বছরে এই যে আজকের দিনে ও যদি বাংলাদেশে থাকে পাবেন ওটা সিলেটের মাজারের কাছে সারাদিন পড়ে থাকবে, সারাদিন কান্নাকাটি করবে, সারাদিন। এরকম অনেক আছে, আরও আছে সিনেমায়। ও নায়কের নায়ক তো, হ্যাঁ, ও নায়িকাদেরও নায়ক, সবাই ভালোবাসে, প্রচন্ড ভালোবাসে। আসসালামু আলাইকুম। সালমান শাহ্ আমার কাছে একটা বিরাট প্রশ্ন। প্রশ্নটা কি ছিল ওর মাঝে একবার ভাবেন তো। মাস না, বছর না, যোগ চলে গেছে, এক যোগ না দুই যোগ চলে তিন যোগে পড়ছে। এখনো সালমানের ভক্তরা সালমানকে আগের চেয়েও বেশি ভালোবাসে। এবং এই প্রজন্ম যারা সালমানকে দেখে নাই, এই প্রজন্ম, নতুন প্রজন্ম, তারাও সালমানকে প্রচণ্ড ভালোবাসে। এই টিভিতে, ইউটিউবে, হ্যাঁ, বিভিন্ন মাধ্যমে ছবিগুলো দেখে প্রেমে পড়ে যায়, একদম প্রেমে পড়ে যায়। আমার নিজেকে না এখন ভাগ্যবান মনে হয় এখন আমার নিজেকে, যে আমি ওকে নিয়ে একটা ছবি করতে পারছিলাম, এই ঘর এই সংসার, ইতিহাসের রাজপুত্রের সাথে। সালমান তো ইতিহাসের রাজপুত্র, এই সিনেমা জগতের ইতিহাসের রাজপুত্র সালমান শাহ্। ভাবা যায় বলেন, পৃথিবীতে কোনো নায়কের জন্য কতজন আত্মহত্যা করছে গুগলে গেলে হয়তো বোঝা যাবে, কিন্তু আমার মনে হয় না সালমান শাহর চেয়ে বেশি ভক্ত আত্মহত্যা করছে। সালমান শাহর জন্য আমার ঠিক সঠিক জানা নাই তথ্যটা, ছাব্বিশ বা তিরিশ বা বাইশ এরকম একটা সংখ্যা হবে মেয়ে আত্মহত্যা করছে সালমান শাহর জন্য। পৃথিবীর আর কোনো নায়কের জন্য এমন ঘটনা ঘটছে কিনা আমার জানা নাই। হ্যাঁ, কেউ জানা থাকলে জানাবেন, হ্যাঁ, কমেন্ট বক্সে জানাবেন।
আমি ভাগ্যবান জানেন, আজকে ইউটিউবে ফেসবুকে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমার মনে হয়েছে যে আমি ভাগ্যবান, ইতিহাসের রাজপুত্রের সাথে আমার কাজ হয়েছে একটি ছবি, এই ঘরে এই সংসার। এই ওই ছবির প্রথম শুটিংয়ের দিন ওর সাথে আমার ঝগড়া বাঁধে, সে গল্প আমি আগের ভিডিওতে করেছি, নতুন করে বলার কিছু নাই। ওর সাথে আমার ছিল একটা মানে সিনিয়র জুনিয়র একটা বন্ধুত্ব। আবার এরকম বন্ধুত্ব খুব কঠিন হয় কিন্তু একটু। হ্যাঁ, ও সব জায়গায় ফাঁকি দিয়ে আমার অফিসে চলে আসতো, যেন কেউ খুঁজে না পায়। আর আমার অফিসটাও ছিল খুব সুন্দর, ছোটোখাটো। এই ওখানে এসে সোফার সেটে শুয়ে শুয়ে পড়তো আর বলতো যে আজকে কেউ খুঁজে পাবে না। সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত লুকায় থাকতো, নিজেকে লুকায় রাখতো বিভিন্ন কারণে। কারণ সুপারস্টাররা এরকমই হয়, হয়তো কোনো পার্টির পেমেন্ট বাকি আছে বা কারো সাথে কারো ছবি না করবে, আজকে শুটিং করবে না, অনেক এই অনেক এরকম করে, বুঝছেন। এই বাদল খন্দকার আমাদের, ওর খুব কাছের ছিল, ডাইরেক্টর বাদল খন্দকার, হ্যাঁ খুব কাছের ছিল। যেমন ও আজ তো পৃথিবী থেকে চলে যাচ্ছে মনে করেন, এর আগের রাত্রে প্রায় সাড়ে দশটা সোয়া দশটার দিকে এই বাদল খন্দকারের সাথে আমার দেখা সাউন্ড কমপ্লেক্সে, ঝর্ণা স্পটের ঠিক পাশে। আমি ওদিক থেকে বেরিয়ে আসতেছি ওই সাউন্ড কমপ্লেক্সে, আর সালমান শাহর গাড়িটা দেখলাম পাশে দাঁড়ানো। তখন আমি আবার ওরে ইশারা জিজ্ঞেস করলাম যে হিরো ভিতরে না? কয় হ্যাঁ ডাবিং করে, এই ডাবিং করে, এবং বললো বউ আছে সাথে, সামিয়া আছে, কার সাথে? শাবনূরের সাথে ডাবিং করে। সিকোয়েন্স চিন্তা করেন, কঠিন সিকোয়েন্স, কঠিন। হ্যাঁ, মানে অলরেডি বউ তাকে ফলো করে, পাহারা দেয়, কাজে কাজে যায়, হ্যাঁ কাজের সঙ্গে জড়িত হয়, যেন কেউ কাছে ভিড়তে না পারে, বোঝা যায় না, এরকমই তো দৃশ্য। এগুলো হয়, হতেই পারে। হ্যাঁ, আমারও একবার বউ পাহারা দিয়েছিল এরকম এক নায়িকার সাথে, কি একটা গুঞ্জন উঠছিল পেপারে। তা আমি যখন নায়িকার সঙ্গে যখন আমার শুটিং থাকতো তখন আমার বউ আমার সঙ্গে যেত। হয়, ভালোবাসার মধ্যে এগুলো চলে। আর এইসব নিয়েই হয়তো রাত্রে কিছু ঘটছে। এই বাদল খন্দকার সঙ্গে গাড়ির সঙ্গে গেছে, আমি আবার যখন সামনে যেয়ে দাঁড়ানো দেখি যখন গাড়ি যায় সালমান শাহ, এই বাদল খন্দকারের সঙ্গে যায় কিন্তু। এই ও ছিল রাত্রে বারোটা একটা পর্যন্ত ছিল।
বুঝছেন, সন্দেহ থেকে হয় না সংসারে বিবাদ, ঝগড়া। এবং আমাকে দিয়ে আমি এই জন্য বললাম যে এরকম সিকোয়েন্স ঘরে ঘটে, এরকম সিকোয়েন্স না এই নায়ক নায়িকাদের সংসারে ঘরে ঘটে। আমারও তো ওয়াইফ সিনেমার ছিল, তো আমার সংসারও ঘটছে এরকম কাহিনী। আমি অনেকের দেখছি, নাম নিতে চাই না, আমি স্বচক্ষে দেখছি অনেকের। হ্যাঁ, অনেক বড় বড় স্টার তারা, আমি স্বচক্ষে দেখছি বিরাট অশান্তি ঘরের, বিরাট মারামারি হইতেও দেখছি। হ্যাঁ, হইতে পারে, কিন্তু কেউ সামাল দিতে পারে, কেউ সামাল দিতে পারে না। ইতিহাসের রাজপুত্র সামাল দিতে পারে নাই হয়তো। অনেক আবেগ রে ভাই, আহারে বাচ্চাদের কি লাভ করতো জানেন না, অনেক গিফট দিত। আমার ছেলে রবি, ওই যে ওর কোলে একটা বাচ্চা দেখেন, ওটা তো আমার ছেলে রবি, অনেক গিফট আনতো তার জন্য। আবার একটা লাইট দিছে, অদ্ভুত অদ্ভুত গিফট সব তার গাড়ির ভিতরে লাগানোর জন্য, ফ্যান উইথ লাইট, যে উপরে ওই জায়গাটার মধ্যে লাগানো গাড়ির ভিতরে, হ্যাঁ, ছোট্ট একটা ফ্যান সহকারে। এই তখন আমরা ওইটা আমাদের পাবলিকা গাড়িতে লাগাইছিলাম। আমার ছেলে স্কুলে যাওয়ার সময় শুধু সালমানের কথা বলতো আর ফ্যানটা চালাইতো। হ্যাঁ, অনেক দিল ধরে একটা মানুষ ছিল জানেন, আবেগী মানুষ চলে গেল। হ্যাঁ, অনেকে ভালোবাসে জানেন তাকে, শুধু পাবলিক না, এই সিনেমার নায়ক নায়িকারও প্রচন্ড ভালোবাসেন। হ্যাঁ, আমি তো এক নায়িকার খবর জানি, সে তখন নায়িকা হয় নাই, এই যে বিষ খাওয়ার দলে সেও একজন, সেও বিষ খাই খাইছিল হাসপাতাল কলাকোপা বান্দুরা মেডিকেল কলেজে নিয়ে ওয়াশ টোয়াশ করে পরে সুস্থ করছে। এই যে আমাদের সিমলা, পরে ফিল্মে আসছে। হ্যাঁ, প্রত্যেক বছরে এই যে আজকের দিনে ও যদি বাংলাদেশে থাকে পাবেন ওটা সিলেটের মাজারের কাছে সারাদিন পড়ে থাকবে, সারাদিন কান্নাকাটি করবে, সারাদিন। এরকম অনেক আছে, আরো আছে সিনেমায়। ও নায়কের নায়ক তো, হ্যাঁ, ও নায়িকাদেরও নায়ক, সবাই ভালোবাসে, প্রচন্ড ভালোবাসে। কে না প্রেমে পড়তে চায় বলেন? এই যে কোনো মেয়ে দেখলেই তো এরকম একটা ছেলে প্রেমে পড়ে যেতে চাইবে, তাই না? কিন্তু হয়তো মুখে বলবে আমাদের শাবনূরের মতো, আমাদের ভাই বোনের সম্পর্ক। হ্যাঁ সালমান, যেখানেই থাকো ভাই, ভালো থেকো। আমরা কিন্তু সবাই তোমার জন্য দোয়া করি, অনেক দোয়া করি, অনেক। তুমি জানো না, তোমার বাবা মা যেমন দোয়া করে তেমন দোয়া আমরাও করি। আল্লাহ তোমার হেফাজত করবে অবশ্যই। আল্লাহ হাফেজ।